ছাত্রলীগের পোলাপাইন পুরা ক্যাম্প করে ওরা গুলি করছে। পরে নিচের দিক তাকায়া দেখতেছি না, পুরা পায়ে ব্লাড ভরে গেছে। আমরা যে যার মতন মানে বাঁচার জন্য মানে পলাইতাছি। আমাদের এখানে সতেরো তারিখ থেকে আন্দোলন স্টার্ট হয়। সতেরো তারিখে মানে ওরকম একটা কোনো হই হুল্লাস হয় না, মানে সবাই নিরিবিলি মানে এক প্রকার শান্তি শৃঙ্খলায় আন্দোলন করতেছিল রাস্তার মধ্যে। প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন মানে পুলিশের ফোর্স মানে ওনারা যেভাবে পারছে মানে ঢুকছে। ওদিন বৃহস্পতিবার দিন ছিল আপনার, ওনারা মানে না হলে বিশটার উপরে গাড়ি একসাথে আসছে, আইসা ব্র্যাকের স্টুডেন্ট করে আগে অ্যাটাক করছে। অ্যাটাক করে ওরা যখন ভিতরে ঢুকেছে তখন ওদের ভিতরে ঢুকা গুলি চালাইছে। কানাডিয়া ইউনিভার্সিটিতে যখন পুলিশ ওঠে তখন আমরা সবাই ওইখানে নিচে মানে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করতেছে। আমরা যে যার মতন মানে বাঁচার জন্য মানে পলাইতাছি। তারপর লাস্টের দিন যেদিন আপনার পাঁচই আগস্ট, তখন আমি মানে সারাদিন খেলাধুলা করছি। খেলাধুলা করার পর মানে সন্ধ্যার সময় আমার কথা তখন তো আর কেউ গুলি করবে না, সবাই তো এখন বিজয় উল্লাস করতেছে। তারপর আপনার সন্ধ্যার সময় যখন আর্মির সাথে আমরা ঢুকতেছি, আর্মি না সন্ধ্যার আগ দিয়া আপনার চারটা মানে পাঁচটার এতটুকু মাঝামাঝিতে হঠাৎ করে মানে চার পাঁচটা বুলেটের আওয়াজ। আমরা বুঝছি এই গাড়ি টাড়ি পুরাই দিছে মনে হয় ওগুলা ব্লাস্ট হইতেছে। পরে দেখি না, মানে একটার পর একটা রিক্সা আসতেছে, রিক্সার ভিতরে একটা করে মানে নিহত আহত এরকম যে যেভাবে পারতেছে।
গুলিটা কি থানা থেকে আসতেছিল?
জি জি, থানার থেকে এবং আপনার থানার আশেপাশে যে বাড়িঘর ছিল ওই বাড়িঘরের ছাদের উপর মানে ছাত্রলীগের পোলাপাইন পুরা ক্যাম্প করে ওরা গুলি করছে। ছয়টা তিরিশের সময় আমরা থানা রোডের ভিতরে ঢুকছি, মানে অর্ধেক আমরা ওইখানে চলে গেছি। যাওয়ার পরে তারপর ওইখান থেকে মানে হঠাৎ করে মানে ওরা সব স্তব্ধ হয়ে গেল। স্তব্ধ হওয়ার পরে মানে সেনাবাহিনী নামছে, বুঝছে সব কিছু ঠান্ডা, কিন্তু আবার মানে আরেকটা গ্রুপ আইসা বৈশাই গুলি শুরু, মানে গুলি স্টার্ট করে দিছে। তখন তিনজন সেনাবাহিনী ওনারা আহত হয়। পরে আমি আবার চেষ্টা করছি, আমার সাথেই তো ছিল, ওনাদেরকে উঠাইছি। উঠানোর পরে আমার পায়ে দিক দিয়ে গুলি লাগছে, মানে আমি তিন থেকে চার কদম ওনার গাড়িতে আমি উঠাই দিয়ে আনার পর যে দৌড় দিছি আর এই আমার পায়ে গুলি লাগছে। তারপর আমি বুঝতে পারি না তখনও, মানে কিছু দূর যাওয়ার পরে মানে দেখি আমার এই পাটা আর চলতেছে না। পরে নিচের দিক তাকায়া দেখতেছি না, পুরা পায়ে ব্লাড ভরে গেছে। পরে আমার ওইখানে কিছু বড় ভাইরা ওনারা ধইরা সাথে সাথে আগে মুগদা হসপিটাল নিয়ে গেল, ইয়া মুগদা না নাগরিকে, নাগরিকে নেওয়ার পর মানে ওনারা এখানে ক্লিন কইরা মানে আপনার কোনো মতে ক্লিন করে ওনারা দেখলো, দেখা বাস কয় কিচ্ছু হয় নাই। তার মানে ওনারা একটু ব্যান্ডেজ করে দিল, ব্যান্ডেজ করে মানে ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়া মানে অবশ করলো জায়গাটাতে। তারপর মানে তারপর আপনার নিয়ে গেল আপনার মুগদা, তো ওইখান থেকে মুগদা পাঠিয়ে দিছে। মুগদা পাঠানোর পর ওনারা আমার ট্রিটমেন্ট মানে ওরকমভাবে ট্রিটমেন্ট দিতে চায় নাই। তারপর ওইখান থেকে মানে ট্রিটমেন্ট নেওয়ার পর ইয়াতে গেলাম, পঙ্গুতে পঙ্গুতে যা ওখানে ওনারা এক্স রে করলো, এক্স রে করে দেখলো, দেখা বলে ভালো আছে। যাক, তখন আমি আলহামদুলিল্লাহ খুশি। তখন আপনার ওইখান থেকে আসার পর মানে ওনারা ব্যান্ডেজ করে ছাইড়া দিছে। তার পঁচিশ দিন পর মানে আমি ব্যান্ডেজটা খুলছি, খোলার পর আমি নিজের পা দিয়ে নিজে পাড়া দিতে পারতাছি না। আমার যদি পা ভালোই থাকে তাহলে তো আমি আগের মতন হাঁটতে পারবো, কিন্তু এই পা আমার এই যে এরকম আমি এতটুকু সোজা করতে পারি না, আগে এতটুকু, এর বেশি মানে আমি সোজা করতে পারতাম না। পরবর্তীতে আপনার ওইখান থেকে পরে আম্মু কইতেছে চলো তোমার আমি অন্য একটা ভালো একটা প্রাইভেট হসপিটালে নিয়ে যাই। পরে নিয়ে গেলো আমার ইবনে সিনাতে, উত্তর বাড্ডা। ওখানে ইবনে সিনাতে নেওয়ার পর তারপর ওনারা মানে দেখলো, মানে ডাক্তার যখন আসে আইসা বলতেছে, কয় তোমার তো এটা অপারেশন লাগবে। আমি বলছি, আচ্ছা অপারেশন লাগবো, আমরা তো আন্দোলনকারী আর আমাদের জন্য তো ট্রিটমেন্ট নাকি ফ্রি। বলতেছে তুমি আন্দোলনকারী, আচ্ছা তোমার জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আমরা এক লক্ষ টাকা কি আশি হাজার টাকার ভিতরে তোমার আমি অপারেশনটা করে দিই। তারপর ওইখান থেকে আপনার তারপরের দিন আলহামদুলিল্লাহ মানে টিভিতে নিউজ দেখতে পারলাম, মানে ওরা সাংবাদিক ইয়া আর্মির আপনার অফিসিয়ালভাবে নিয়োগ দেওয়া হয়েছে সিএমএস থেকে। তবে যাক ওইখানে গেলাম, যাওয়ার পর ওইখানে অ্যাডমিট হলাম। সাত তারিখ না জানি ছয় তারিখ আমার অপারেশন হয়।
আপনার বর্তমানে পায়ের কন্ডিশন কি, এবং আপনি যেহেতু আন্দোলনের পূর্বে আপনার হচ্ছে একজন এসি মিস্ত্রি ছিলেন, এখন কি আপনি সে আপনার পূর্বের পেশায় আছেন?
জি না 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 ভাই, আমি এখন মানে আপনার আগের মতন তো আর ওয়েট জিনিস মানে ডাক্তাররাও বলে দিচ্ছে তুমি আর ওয়েটের কোনো কাজ করতে পারবে না, মানে তুমি আগে পঞ্চাশ কেজি নিতে পারতা, এখন তুমি দশ কেজি পনেরো কেজি, তাহলে হিসাব করেন কই পঞ্চাশ কই দশ পনেরো, ধরেন পঁয়ত্রিশ কেজি নাই, তাহলে আমি কীভাবে কাজ করব। এই রান্নের এই যে মাসালটা, এই মাসালটা দেখেন কি টাইট, আর এই যে এই মাসালটা একবারে সফট, দেখছেন? মানে এই জায়গায় যে ধরমু ধরে যে আমি একটা প্রেশার দেবো, ওই প্রেশারটা আমার মেনলি তো প্রেশার এই মাসাল থেকে, রানের এই মাসালের যে প্রেশারটা থাকে এটা তো আমার এই পায়ে নাই, এই বাম পায়ে দিতে পারতাছি কিন্তু ডান পায়ে তো দিতে পারতাছি না। স্টুডেন্টদের জন্য আমার যেটা মনে হয় ওনাদেরকে চিরকালের জন্য মানে একবারে ফ্রিলি ভাবে জানি ওনারা পড়াশোনা করতে পারে, মানে ওনাদের থেকে জানি একটা টাকা জানি না যাওয়া হয়। আর যারা মানে কর্মজীবী ছিল তাদের জন্য যদি একটা মানে কোনো একটা ক্ষেত্রে পেশা একটা যদি ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে ভালো। আর যারা নিহত হয়েছে তাদের ফ্যামিলির দিক যদি একটু তাকায় তাহলে আমি মনে করি এটা বেটার হইব।
যারা এখনো আহত আছেন কিন্তু সুচিকিৎসা পাননি, তাদের জন্য সরকারের কাছে আপনার চাওয়া কি?
যারা এখনও সুচিকিৎসা মানে পায়নি তাদের জন্য আর আমার একটা বার্তা আছে, মানে এই যারা এখন বর্তমান আমাদের জন্য যেই চেয়ারে বসছে তাদের এখন উচিত আমাদেরকে আগে দেখার, পরে ওনাদের কি করবে না করবে ওইটা দেখবে। কিন্তু এখন যারা এখনও আহত আছে অনেকেই ভাই মানে কি কমু একটা যে সুস্থ চিকিৎসা ওইটা এখনও পায় নাই। অনেক ভাই এখনও মানে বেডে পড়ে কাতরা মানে ব্যথায় চিকরাইতাছে কাতরাইতাছে, মানে ওনারা ট্রিটমেন্ট পাইতাছে না।
ওনাদের দিক যদি ওনারা যদি একটু আগায় যায় তাহলে আমি মনে করি ভালো হয়।
পাঁচ আগস্ট তারিখে আমরা নতুন বাংলাদেশ পাইছি। এই নতুন বাংলাদেশটা আপনাদের রক্তের বিনিময়ে, অসংখ্য ভাই বোনের আত্মত্যাগের বিনিময়ে।
জি,
এই নতুন বাংলাদেশকে আপনারা কি রূপে দেখতে চান?
আমরা দেখতে চাই একটা ভালো একটা দেশ হিসাবে। আমি দেখতে চাই আমার দেশ আরও মানে সামনের দিকে আগায় যাক, আরও ভালো রাষ্ট্র হোক একটা, মানে পুরা পৃথিবীর ওয়ার্ল্ডের ভিতরে জানি জানুক এটা একটা ভালো একটা দেশ, যে মানে বাইরে থেকে আইসা মানুষ রিচার্জ করবে এখান থেকে।